হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে, এই নিয়ে আপডেট তথ্য শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আপনাদের পরীক্ষা নিয়ে সকল আপডেট তথ্যগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। শুরুতে আলোচনা করতে চাই আপনাদের এই ফাইনাল পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানিয়েছেন যে আপনাদের ফর্ম ফিল আপটা গত বছর যে সময়টাতে অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপ শুরু হয়েছিল, এবছরও আপনাদের ফর্ম ফিল আপ সেম একই সময় থেকেই শুরু হবে। মানে আপনাদের যারা সিনিয়র ছিল অনার্স প্রথম বর্ষে, তাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছিল 21 মে থেকে। তো আপনাদের ফর্ম ফিল আপটাও কিন্তু সেম একই টাইম থেকেই শুরু হবে। এবং তিনি আরও বলেছেন যে ফর্ম ফিল আপের নোটিশটি আগামী সপ্তাহে প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। আর যখনই আমি নোটিশ পেয়ে যাব অবশ্যই আমি আপনাদেরকে ইনফর্ম করব বা জানিয়ে দিব। এছাড়াও অনার্স প্রথম বর্ষের ইয়ার ফাইনাল পরীক্ষা কবে হতে পারে, তিনি জানিয়েছেন যে গত বছর যে মাসে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে ওই একই মাসেই পরীক্ষা রাখার সম্ভাবনা রয়েছে। সো গত বছর পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে অক্টোবর মাসের 16 তারিখ থেকে। তো আপনাদের পরীক্ষা হতে পারে কিছুটা এগিয়ে আনা হতে পারে, তবে অক্টোবর মাস থেকেই শুরু হবে, সেই অনুযায়ী প্রিপারেশনও নিতে হবে। সো এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট এবং আমি ফর্ম ফিল আপ সংক্রান্ত নোটিশটি পেলেই আপনাদেরকে ইনফর্ম করে দিব। সরকারি কলেজে কিন্তু খুব একটা বেশি টাকা লাগে না ফর্ম ফিল আপ করতে, কিন্তু বেসরকারি কলেজে অনেক টাকার প্রয়োজন হয়। সো টাকা পয়সার বিষয় রয়েছে, যে কারণে আমি বিষয়টি জানলেই আপনাদেরকে জানিয়ে দিব কত টাকা লাগবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সব কিছু বুঝিয়ে দিব। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল।